হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি সব সময় রান্না করার আগে সব কিছু গুছিয়ে নেই, তারপর হচ্ছে রান্না বসাই। কারণ রান্না করতে গিয়ে কাটা বাছা করতে আমার খুবই ঝামেলা লাগে। আজকে যে ডাটাগুলো নিয়ে আসছে, ডাটাগুলো এত সুন্দর ছিল। আজকে রান্না করব রুই মাছ দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে, আর হচ্ছে কালাইয়ের বড়ি দিয়ে, লতি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে করলা ভাজি আর ডাল। তো সব কিছু আমি একসাথে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার ডাল রান্নাও হয়ে আসছে। ডাল বাগার দেওয়ার পরে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হয়, তাহলে ডালের টেস্ট ভালো আসে। আর এদিকে আমি হচ্ছে রুই মাছের তরকারিও বসিয়ে দিয়েছি। তো ডাটাগুলো দেখতে পাচ্ছেন কষানোর সাথে সাথে একদম সেদ্ধ হয়ে গেছে। তো ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ডালের বড়িগুলো দিয়ে দিলাম। এগুলো আমি আগেই তেলে ভেজে তারপর রেখে দিয়েছিলাম। ডালের বড়ি আমার আম্মা খুবই পছন্দ করে, কিন্তু আয়নের বাবা একদমই পছন্দ করে না। ইদানিং আমার একটু অন্যরকম খাবার ট্রাই করতে ইচ্ছে করছে, কিন্তু এই টাইপের খাবার একদমই ধরে দেখতাম না। তো যাই হোক, আমার হচ্ছে তরকারি সব কিছু একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। বাসায় প্রথমবার এসে দেখছিলাম যে অনেক মাছই হচ্ছে না ভেজে রান্না করে। বিয়ের পর পর এই বাড়িতে যখন আসি তখন হচ্ছে রান্নার একদমই র জানতাম না। তো রান্না করতে বা যে কোনো কাজই করতে খুবই কষ্ট হতো, যেহেতু একে জানতাম না, আরও হচ্ছে নতুন একটা জায়গায় এসেছি। অনেকের অনেক ধরনের কটু কথাও শুনেছি। তবে এই দিক থেকে আয়নের বাবা রান্নার কাজে আমাকে খুবই হেল্প করেছে, আর ওনার কাছ থেকেই আমার সমস্ত রান্না শেখা। তখন রান্না করতে পারতাম না, যারা কথা শুনিয়েছিল তারাই এখন রান্নার প্রশংসা করে। এখন অনেক কথা বলতে ইচ্ছে করলেও বলি না, কারণ সেই সময়টা তো আর ফিরে পাবো না, বললে আর কি হবে। তো যাই হোক, আমার সব রান্নাবান্না কমপ্লিট। কিন্তু নিজে নিজে হাত দিয়ে ভাত খাওয়া শিখে গেছে, তারপরেও ওর বাবা ওকে খাইয়ে দেয়। নতুন না, ছোটবেলা থেকে ওর বাবাই ওকে খাইয়ে দেয়। এই কারণে আমার কষ্টটা একটু কম হইতো। তবে ও খাবার নিয়ে ছোটবেলা অনেক জ্বালাইছে, এখন যে কমে গেছে তা না, এখনও অনেক বেছে বেছে খায়। মাঝে মধ্যে রাগ লাগলেও মাঝে মধ্যে খুবই হাসি পায়, কারণ আমিও এরকমই। বিকেলবেলা আমরা একটু নদীর পাড়ে হাঁটতে বের হয়েছিলাম। তো যখনই হাঁটতে ইচ্ছে করে বা বাইরে যেতে ইচ্ছে করে, তো কোথাও যেতে না পারলে নদীর পাড় থেকে হেঁটে আসি, কারণ এখানে খুব সুন্দর ওয়াকওয়ে করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, আর যেহেতু সন্ধ্যা হয়ে আসছে এই জন্য পানি আর আকাশ একদম মিশে যাচ্ছে। এখানে বিকেলবেলা অনেক মানুষই হাঁটে। তো একদিকে আকাশ, নদী সবকিছু মিলে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। ও নদীর পাড় হাঁটতে যাই, কিন্তু এখানে গিয়ে দাঁড়িয়ে থাকাই বেশি হয়। ওই যে দূরে খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একজন আর্টিস্ট খুব সুন্দরভাবে কলম দিয়ে ড্রয়িং করছিল। মানুষ ছিল চারপাশে, কিন্তু কারো দিকে না তাকিয়ে নিজের মতো করে এত সুন্দর করে ড্রয়িং করছিল, আমার দেখে খুবই ভালো লাগলো।
এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ড্রয়িং করা দেখলাম। আসলে মানুষের আড়ালে কত ধরনের গুণ থাকে সেটা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।